আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব নবম শ্রেণী গণিত পঞ্চম অধ্যায় বাস্তব সমস্যা সমাধানে সহসমীকরণ নিয়ে। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিও। তাহলে আজকে আমাদের মূল আলোচনার বিষয় মূলত হচ্ছে এই অনুশীলনী নয় নং math নিয়ে। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। তাহলে এখানে আমাদের কি বলতেছে যে সেতুর মা বাড়িতে হাঁস ও মুরগি পালন করে এবং তিনি পাঁচ হাজার টাকা দিয়ে পঁচিশটি হাঁসের বাচ্চা ও ত্রিশটি মুরগির বাচ্চা কিনলেন। যদি তিনি একই দরে বিশটি হাঁসের বাচ্চা ও চল্লিশটি মুরগির বাচ্চা কিনতেন তার পাঁচশো টাকা কম খরচ হতো। তাহলে এখন বলতেছে যে একটি হাঁসের বাচ্চা ও একটি মুরগির বাচ্চার দাম কত, কিন্তু আমরা আসলে এখানে কিন্তু দেওয়া নাই যে একটা হাঁসের বাচ্চা বা একটা মুরগির বাচ্চার দাম কত। এই কারণে আমাদেরকে ধরে নিতে হবে যে হাঁসের বাচ্চার দাম একটা ধরে নেবো আর মুরগির বাচ্চার দাম একটা ধরে নেবো। তো চলো আমরা ক নম্বরটা একটু করে ফেলি। তাহলে আমাদের সর্বপ্রথম হচ্ছে মূলত এখানে হচ্ছে কি ক নম্বর, যে ধরি একটি হাঁসের বাচ্চার দাম হচ্ছে আমার এক্স টাকা আর একটি মুরগির বাচ্চার দাম হচ্ছে কত আমার ওয়াই টাকা। তাহলে এবার প্রশ্ন মতো আমরা কি বলতে পারি যে প্রশ্ন মতে দেখো এইখানে আমাদের কি বলতেছিল যে একটা হাঁসের বাচ্চার দাম যদি কত টাকা হইতো এক্স টাকা হইতো, তাহলে পঁচিশটি হাঁসের বাচ্চার দাম কত হবে? মূলত আমার হচ্ছে পঁচিশ এক্স প্লাস এবং একটি মুরগি বাচ্চার দাম যদি কত টাকা ওয়াই টাকা হয় তাহলে তিরিশটি মুরগির বাচ্চার দাম কত হবে? নিশ্চয়ই হচ্ছে তিরিশ ওয়াই। তাহলে কত হবে তিরিশ ওয়াই ইকুয়াল এই দুটো মিলে সে কত টাকা দিয়েছিল? মূলত হচ্ছে পাঁচ হাজার টাকা দিয়েছিল। তার মানে এখানে কত হবে আমার পাঁচ হাজার, তাহলে পাঁচ হাজার। এইবার আমরা কি করব, এই দুটো থেকে আমাদেরকে কি কমন যায়, মূলত আমরা এই দুটো থেকে যদি ফাইভ কমন নেই তার মানে এখানে কি থাকবে পাঁচ পাঁচ পঁচিশ পাঁচ প্লাস হচ্ছে সিক্স ওয়াই ইকুয়াল কত হচ্ছে আমার পাঁচ হাজার। এই ফাইভটা এই পাশে গুণ আছে ওই পাশে গেলে কি হয়ে যাবে ভাগ, তার মানে five x plus six y equal হচ্ছে পাঁচ হাজার বাই হচ্ছে কত ফাইভ। তার মানে আমরা যদি পাঁচ হাজারকে পাঁচ দ্বারা যদি ভাগ করতাম তার মানে কত হবে এক হাজার। তার মানে আমরা কি পাবো যে five x plus six y equal কত পাবো এক হাজার। তার মানে এটা হচ্ছে সমীকরণ নম্বর কত হচ্ছে আমার এক নম্বর। এবং দেখো যে আবার আমাকে আরো একটা দ্বিতীয় একটা শর্ত দেওয়া ছিল, যে দ্বিতীয় শর্তটাতে আমাদের কি কি বলতেছিল, সে এবার তিরিশটি হাঁসের বাচ্চা, অর্থাৎ এখানে হচ্ছে একটা হাঁসের বাচ্চার দাম কত ছিল এক্স, তার মানে আর হচ্ছে এবার হচ্ছে কত বিশটি, তার মানে তাহলে হচ্ছে বিশ এক্স, এবং এখানে হচ্ছে মুরগির বাচ্চার দাম হবে চল্লিশটার দাম, তার মানে চল্লিশ হয়, তার মানে এবার হচ্ছে পাঁচশো টাকা কম লাগবে, তার মানে কত হবে তাহলে এবার আমরা লিখতে পারি যে মূলত যে বিশ এক্স মাইনাস বিশ এক্স প্লাস, কেননা দেখো হাঁসের বাচ্চা কিনছে সে বিশটা আর মুরগির বাচ্চা কিনছে চল্লিশটা, তার মানে কত হবে চল্লিশ ওয়াই ইকুয়াল তার পাঁচশো টাকা কম লাগবে, অর্থাৎ হচ্ছে পাঁচ হাজার মাইনাস কত পাঁচশো, তার মানে পাঁচশো টাকা তার কি হয়েছিল এই কম লেগেছিল। তাহলে এখান থেকে আমরা হিসাব করলে আমরা কি দেখতে পাই ইমপ্লাইজ that, তাহলে আমরা যদি এখান থেকে বিশ কমন নিই, তাহলে বিশ কমন নিলে আমার আসবে মূলত হচ্ছে এক্স প্লাস হচ্ছে কত টু ওয়াই ইকুয়াল এখানে মূলত হচ্ছে কত আসবে চার হাজার পাঁচশো। তাহলে এখান থেকে যদি আমরা এক্স প্লাস টু ওয়াই করি তার মানে এখানে চার হাজার পাঁচশো বাই কত হচ্ছে বিশ, তার মানে এখানে যদি আমরা ভাগ করতাম তাহলে কত আসতো। তাহলে এইবার আমরা কি করব ইমপ্লাইজ that, তাহলে এক্স প্লাস টু ওয়াই, তাহলে এখানে কাটাকাটি করলে আমাদের আসবে মূলত হচ্ছে দুইশো পঁচিশ। তাহলে এটা হচ্ছে মূলত আমাদের সমীকরণ নম্বর কত হচ্ছে দুই নম্বর। এইবার আমরা কি করবো এই সমীকরণ দুটোকে কাটাকাটি করবো। তার মানে দেখো এখানে এক্স এর সহগ ওয়ান আর উপরে আমাদের এটাতে কত ছিল এক্স এর সহগ ফাইভ, তার মানে আমরা দ্বিতীয় সমীকরণটাকে যদি এটার মতো করতে চাই তাহলে দ্বিতীয় সমীকরণকে কি করবো আমরা হচ্ছে এক্স ফাইভ দ্বারা কি করবো গুণ করবো। তার মানে এবার কি করবো যে সমীকরণ, তাহলে সমীকরণ এক মাইনাস কি করব দুই করব এবং দুইয়ের সাথে কি গুণ করব পাঁচ করে পাই, অর্থাৎ পাঁচ কি করবো গুণ করবো। তাহলে আমাদের এক নম্বর সমীকরণটা কি ছিল মূলত, আমাদের এক নম্বর সমীকরণটা ছিল এই যে এটা যে five x plus six y equal কত আমার হচ্ছে এক হাজার। তাহলে এবার লিখবো এখানে হচ্ছে five x plus six y, আমাদের এখানে কত ছিল five x plus six y, তাহলে সিক্স ওয়াই ইকুয়াল আমার কত ছিল এক হাজার। এইবার কি করব দ্বিতীয় সমীকরণটার সাথে আমরা কত গুণ করব, এই সমীকরণের সাথে আমরা মূলত হচ্ছে পাঁচ গুণ করব। তাহলে এই যে ফাইভ এক্স হবে দশ এক্স হবে এই দশ ওয়াই হবে, আর হচ্ছে দুইশো পঁচিশের সাথে তুমি যদি কত গুণ করো পাঁচ গুণ করো তার মানে কত হবে এগারোশো পঁচিশ। তাহলে এইবার আমরা এখানে কি বলতে পারি, তাহলে আমরা একটু গুণ করে দিই, তাহলে গুণ করে দিলে আমাদের আসবে মূলত হচ্ছে five x plus ten y equal হচ্ছে আসবে হচ্ছে এগারোশো পঁচিশ। অর্থাৎ এই যে এই সমীকরণটার সাথে খালি কি করে করবো পাঁচ গুণ করে দেবো। তার মানে এবার আমরা যদি বিয়োগ করতেছি তার মানে চিহ্নের পরিবর্তন করে দেবো, তাহলে আমরা ফাইভ এক্স ফাইভ এক্স কাটা, তার মানে এখানে কত আসবে, তাহলে মাইনাস ফোর ওয়াই ইকুয়াল আমার এখানে যদি আমরা বাদ দিয়ে দিই তার মানে কত আসবে একশো পঁচিশ, তার মাইনাস একশো পঁচিশ, তাহলে মাইনাস মাইনাস আমার উভয় পক্ষ থেকে কাটা, তাহলে এখানে আমাদের হচ্ছে ওয়াই সমান সমান কত পাবো যে একশো পঁচিশ বাই কত হচ্ছে ফোর। তাহলে এটাকে তুমি যদি হচ্ছে ভাগ করে দাও তার মানে কত আসবে, তাহলে একত্রিশ পয়েন্ট টু ফাইভ। তার মানে এই যে আমাদের ওয়াই কাট ধরছিলাম যে মুরগির বাচ্চার দাম, তার মানে একটা করে মুরগির বাচ্চার দাম হচ্ছে তোমার একত্রিশ পয়েন্ট পঁচিশ টাকা করে। এইবার কি করব যে ওয়াই এর মান সমীকরণ কততে বসাবো, যে ওয়াই এর মান সমীকরণ দুই নং এ বসিয়ে পাই, দুই নং এ বসিয়ে পাই। তাহলে আমাদের দুই নম্বর সমীকরণটা কি ছিল মূলত হচ্ছে এই যে এটা যে X plus two Y equal কত হচ্ছে দুইশো পঁচিশ। তার মানে এটা যদি আমরা একটু লিখতাম এখানে যে X plus X plus two Y equal হচ্ছে দুইশো পঁচিশ, তার মানে ইমপ্লাইজ that তাহলে এক্স প্লাস এই যে দুই গুণন ওয়াই এর মান কত পাইলাম, এই যে একত্রিশ একত্রিশ পয়েন্ট পঁচিশ ইকুয়াল হচ্ছে কত দুইশো পঁচিশ। তাহলে এখানে আমরা লিখতে পারবো যে এক্স প্লাস তুমি যে দুই দ্বারা যদি এটাকে গুণ করে দাও তার মানে কত হবে যে বাষট্টি পয়েন্ট বাষট্টি পয়েন্ট ফাইভ ইকুয়াল হচ্ছে কত দুইশো পঁচিশ ইমপ্লাইজ that, তাহলে এক্স সমান সমান কত লিখতে পারবো যে দুইশো পঁচিশ মাইনাস বাষট্টি পয়েন্ট কত হচ্ছে ফাইভ। অতএব তাহলে এক্স সমান সমান আমরা কি লিখতে পারবো এখান থেকে, তাহলে একশো বাষট্টি বাই কত ফাইভ, তার মানে আমরা এটা পাইলাম। তাহলে একটি হাঁসের বাচ্চার দাম কত পাইলাম, তার মানে এইভাবে লিখতে পারি, অতএব একটি হাঁসের বাচ্চার দাম আমরা কত পাইলাম, এই যে একশো বাষট্টি পয়েন্ট ফাইভ টাকা। আর একটি মুরগির মুরগির বাচ্চার দাম কত পাইছিলাম একত্রিশ পয়েন্ট টু ফাইভ টাকা, টু ফাইভ টাকা। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। আমাদের এটাই চাইছিল যে একটি হাঁসের বাচ্চার দাম আর একটি মুরগি বাচ্চার দাম কত। এবার হচ্ছে আমাদের দুই নম্বর কি বলতেছে, অর্থাৎ খতে কি বলতেছে যে কিছুদিন লালন পালনের পর তিনি প্রতিটি হাঁস দুইশো পঞ্চাশ টাকা এবং প্রতিটি মুরগি একশো ষাট টাকা দরে বিক্রি করলে তার মোট কত টাকা লাভ হবে। তাহলে আমরা এবার কি বলতে পারি, এবার খ তাহলে একটি হাঁসের বিক্রয় মূল্য কত টাকা ছিল? একটি, তাহলে একটি হাঁসের বিক্রয় মূল্য বিক্রয় মূল্য হচ্ছে কত? দুইশো পঞ্চাশ টাকা। তার মানে সে মোট হাঁস ছিল কতটি? আমার হচ্ছে পঁচিশটি। তাহলে আমাদের সর্বপ্রথম কটা ছিল? এই যে সর্বপ্রথম দেখো তার হচ্ছে পঁচিশটি ছিল। তার মানে এইবার লিখবো হচ্ছে পঁচিশটি হাঁসের বিক্রয় মূল্য হবে তোমার হচ্ছে কত? দুইশো পঞ্চাশ গুণন কত? পঁচিশ। তার মানে মোট আমাদের আসবে মূলত হচ্ছে ছয় হাজার দুইশো পঞ্চাশ টাকা। ঠিক একইভাবে আমরা এবার বের করবো যে একটি মুরগির, তাহলে একটি মুরগি মুরগির বিক্রয় মূল্য কত টাকা কত টাকা ছিল আমাদের মূলত হচ্ছে একটা মুরগির হচ্ছে কত? একশো ষাট টাকা, একশো ষাট টাকা। তার মানে সে সর্বপ্রথম মুরগি কিনেছিল কটা? তিরিশটি। তার মানে এবার হচ্ছে কি বের করবো? তিরিশটি মুরগির ক্রয় মূল্য। তার মানে অতএব তিরিশটি মুরগি বিক্রয় মূল্য হবে একশো ষাট গুণন তিরিশ, অতএব আমাদের আসবে এখানে মোট চার হাজার আটশো, চার হাজার আটশো টাকা। তাহলে তার মোট বিক্রয় মূল্য কত? মোট বিক্রয় মূল্য, অতএব মোট বিক্রয় মূল্য, তার মানে সে মোট হাঁস বিক্রি করেছে কত টাকা? তার মানে এইখানে বিক্রি করেছিল সে হচ্ছে ছয় হাজার দুইশো পঞ্চাশ, আর এইখানে হচ্ছে কত? চার হাজার আটশো। তার মানে আমরা এই দুটোকে যোগ করবো, তাহলে ছয় হাজার দুইশো পঞ্চাশ যোগ হচ্ছে চার হাজার আটশো, তার মানে মোট করলে আমার হচ্ছে কত আসবে? এগারো হাজার পঞ্চাশ এত টাকা। তাহলে এইবার তার লাভ হবে কত টাকা? লাভ, লাভ হবে, তার মানে সে কিনেছিল মূলত হচ্ছে পাঁচ হাজার দিয়ে, আর সে বিক্রি করেছে হচ্ছে এগারো হাজার পঞ্চাশ, তার মানে তাহলে এগারো হাজার পঞ্চাশ থেকে আমরা কাকে বাদ দেবো, পাঁচ হাজারকে বাদ দিয়ে দেবো, তাহলে এত টাকা। তাহলে এখান থেকে আমাদের কত আসবে মূলত, যদি আমরা বাদ দিয়ে দেই তাহলে আসবে ছয় হাজার পঞ্চাশ। তার মানে মূলত তার লাভ হয় কত, এই ছয় হাজার পঞ্চাশ টাকা। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো যে কিভাবে আমরা এই ম্যাথটাকে করব। তাহলে আজকের মতো এই পর্যন্ত, তোমরা সকলে ভালো থাকবো, সুস্থ থাকবো, আল্লাহ হাফেজ।